তো হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। তো তোমরা কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমরা দল নিয়ে যাচ্ছি আমাদের এখানে একটা জায়গায় পাগলের আশ্রমে, সেটা হলো মহেসডাঙ্গা। তো চলো দেখতে থাকো, আমাদের সব গাড়িতে উঠে গেছে সবাই, আর এখন আমরা যাব মহেশডাঙ্গার জন্য রওনা দিচ্ছি। তো চলো, একজন দুজন আছে, তাদের জন্য দাঁড়িয়ে আছি, আর এখনই গাড়িটা ছাড়বে। তো দেখতে থাকো আমাদের এই ব্লগ ভিডিওটা।
এ তরুণ, তোদের গাড়িটার টায়ার টিউমার আছে, লাফাচ্ছে ভাই।
না না বিয়ের কি যেন একটা বলে হাইড্রোলিক প্রবলেম, হাইড্রোলিক প্রবলেম
টিউমার হয়েছে, টিউমার। না না, টিউমার হয়েছে, কিছু বাজাস না।
পারলে
ওর বাড়া
হাইড্রোলিক ভালো আছে।
কার বাড়া ড্রাইভার
হরিনামের বেশি গালাগালি দিল
যা গালাগাল দিই না কেন হরিনামে।
তো দেখতে পাচ্ছ আমরা চার চাকা করে যাচ্ছি। তো রোড থেকে দেখো কত গাড়ি যাচ্ছে, আর রোডটা কত সুন্দর লাগে দেখো রাত্রেবেলা। দিনের বেলা এত সুন্দর লাগে না, আমাদের পাশেই রোডটা, আমরা মানে দিনের বেলা এক একটু ভালো লাগে না, ভালো লাগে গাড়ি চললে ভালো লাগে, রোড আবার ভালো লাগে না, কিন্তু রাতের বেলা যে আলাদা একটা দৃশ্য, আলাদা সৌন্দর্য, দেখো কত সুন্দর লাগছে।
ডেলি ডেলি ডিউটি করতে।
সরু পাড়া।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকক্ষণ বাজনা চলেছিল, অনেকক্ষণ। তো সব বাজনা তো দেওয়া যায় না। তারপরে দেখো আমরা একটু ভিডিও করে নিলাম। দেখো ওই চারি সাইডটা আরও লোক আছে, মানে এক একটা জায়গায় এক একটা প্যান্ডেল, এরকম দশখানা প্যান্ডেল হয়েছে মানে লোক থাকার জন্য। আর বর্ষা পড়ে গেছে, বৃষ্টি পড়ছিল, আজকেও সকালবেলা বৃষ্টি হয়েছিল। তো পাখাও চলছে, গরমের মধ্যেও বৃষ্টি। এবার একটু বৃষ্টিটা আগে এসছে, তা আমরা সবাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই হালকা করে আমার ব্লগের জন্য। তো দেখতে পাচ্ছ ওইখানে সব ডাঙ্কা ডঙ্কা রাখা হয়েছে, আর আমাদের ডাঙ্কা এইখানে রাখা হয়েছে। এই দেখো এখানে আমাদের ডাঙ্কা রাখা হয়েছে, আমাদের গোসাই বসে আছে, আমাদের অনেক সবাই বসে আছে। এই যে আমাদের ডাঙ্কাগুলো সব রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর এটা হলো মহেশডাঙ্গা, এটা মহেশডাঙ্গা মতুয়া সম্মেলন প্রতি বছর হয় পাগলের মেলা। আমরা এইখানে আসি, প্রতি বছরই আসি, শুধু গত এক বছর আসা হয়নি। তো এই দেখো এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে, আর ভালো লাগছে না। তো চলো আমরা তখন বাজে রাত দেড়টা বাজে, তখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এখান থেকে যদি একটু হয়।
এরকম এরকম কাঁপাচ্ছে গাড়ি।
হ্যালো গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে, মজা করতে করতে।
এখন অনিমেষের শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে।
ইয়েস, আমরা এখন বাড়ি যাচ্ছি।
সেই অনিমেষের বিয়ে দেখো এখানে, এখানে সেই অনিমেষ দাঁড়িয়ে আছে, জামা গেঞ্জি পরে আর ধুতি পরে সে বিয়ে করছে।
ও এদিকে আমি নেই তো, এই যে তোমরা লাইক কমেন্ট করো।
লাইট চলে গেছে, লাইট
না না ভক্তরা, তোমরা ভক্তরা, জয় গুরু, জয় তারা।
তো দেখতে পাচ্ছ আমরা রোড থেকে যাচ্ছি, আর একটা ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল। এবার দশজনে গিয়েছিল, গান বাজাচ্ছিল। তো বলো তো জানো বন্ধ কর, কারণ এক একজন এক একজন মাতুব্বর সব, কেউ কারোর কথা শুনে না আমাদের দলে। তো তাই ভাবলাম যে যা করছে করুক, আমি মানে কপিরাইট খাওয়ার ভয়ে আমি পুরো সাউন্ডটা অফ করে দিয়েছি। তা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আসার সময় কত সুন্দর লাগছিল রোডটা, আর যাওয়ার সময় কত সুন্দর লাগছে। দেখো বাও কি সুন্দর বলো। দেখো লাইট জ্বলছে চারিদিকটা, কত সুন্দর লাগছিল, ভয়ও লাগছিল। আর দেখো কালো হয়ে যাচ্ছে। আর চলে এসেছি বলতে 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 ঢুকে গেছি আমাদের পেট্রোল পাম্পের সামনে। আর দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পটা। আর এই দেখো আমরা এখন বাড়ির দিকে চলে এসেছি পুরো বাড়িতে। এই ব্যাগটা খুললেই বাড়ি। তো অনেক আনন্দ পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি। এখন বাজে রাত দুটো, প্রায় দেড়টা দুটো বাজে, হ্যাঁ দুটোর মতন বাজে। তো সকালে যারা যারা লাইনে যায় তারা আর যেতে পারবে না, তো আমিও যেতে পারিনি। আমি সকালে উঠে যখন ভিডিওটা এডিট করছি তখন বাজে দশটা, মানে আমি যখন পাঁচটা চারটে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমি দশটার সময় উঠেছি। তো দেখো এটা আমাদের গ্রামে, এখানে গাড়িটা দাঁড়াবে। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে আমাকে সাপোর্ট করতে একটুখানি আমাকে সাপোর্ট করো, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো tata, bye bye, good night. জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় অশ্বিনী গোসাইয়ের জয়, জয় তারক চাঁদের জয়, হর হর মহাদেব।
কি এক প্লাস্টিক ফুল নিয়ে আইছিস?